আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজ আমরা একটি সমস্যার সমাধান করব, ঠিক আছে? তো দেখো এখন সমস্যাটা কি। তুহিনের 342 টাকা আছে, শাকিলের 315 টাকা আছে। ওকে, এবার দেখো তো কার টাকা কম আছে, একটা প্রশ্ন উত্তর বের করতে হবে। আবার দেখো এবং কত টাকা কম আছে, ঠিক আছে, দুইটা, ঠিক আছে, উত্তর বের করবো। তাহলে আমরা লিখতে পারি, ঠিক আছে, লিখবা তুহিনের টাকা আছে 342 টাকা। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, তুহিনের টাকা আছে। এবার বলো তো তুহিনের কত টাকা আছে?
342 টাকা।
গুড, 300, সবাই বলতে হবে কিন্তু। কত টাকা আছে তুহিনের?
342 টাকা।
342 টাকা। ওকে, তাহলে আমি লিখতেছি 342 টাকা। ওকে, লিখতেছি, হ্যাঁ, লিখে শেষ। এবার বলো তো কার নাম লিখবো? এবার দেখো তো, দেখো শাকিলের।
শালিকের।
ওকে, thank you. হ্যাঁ, এভাবে আমাকে তোমরা বলে দিতে হবে, ঠিক আছে? শাকিলের টাকা আছে, তাহলে ডট ডট দিয়ে দিই। হ্যাঁ, টাকা আছে। এবার বলো তো দেখি শাকিলের কত টাকা আছে?
315 টাকা। 315 টাকা।
একজনে বললে হবে না, সবাই বলতে হবে।
315 টাকা।
হ্যাঁ, তাহলে আমি নিচে নিচে লিখবো, ঠিক আছে, নিচে নিচে লিখবো, তাহলে হিসাব করতে সহজ হবে, ঠিক আছে? 315 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ, শাকিলের। এবার দেখো তো বলছে তারা কার টাকা কম আছে, ঠিক আছে? এবার বলো তো কার টাকা কম আছে? তুহিনের টাকা কিন্তু 342 টাকা, আবার শাকিলের টাকা আছে 315 টাকা। তাহলে কার টাকা কম বলো তো দেখি? হ্যাঁ, তাহলে শাকিলের টাকা, কার টাকা কম আছে লিখবা শাকিলের টাকা, শাকিলের কম। হ্যাঁ, তাহলে এটা কি করতে হবে বলো তো দেখি।
বিয়োগ।
গুড, thank you. তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, এবার দেখো তো দুইটা কি কি 5 বিয়োগ যাবে? সবাই কথা বলো।
জিনা।
ওকে, তাহলে আমরা দশকের ঘর থেকে কত আনবো? 1 10। তাহলে কত হলো এখন?
12। 12।
একজনের কথা বললে হবে 12 হবে।
12।
এবার বলো 12 থেকে 5 বিয়োগ করলে কত থাকে?
7।
Thank you, 7 বসালাম। ওকে, এবার বলো তো দশকের ঘরে কত থাকলো?
3।
3। 3 থেকে 1 বিয়োগ করলে কত থাকে?
2।
2। আমি 2 বসালাম, thank you. এবার বলো তো এগুলো কত আছে?
2।
ভালো করে বলো।
3।
3 আছে। এগুলো থেকে আমরা কি কোনো দশক নিছি? নো। তাহলে এই ঘর থাকলো 3, তাহলে 3 থেকে 3 বিয়োগ করলে কত থাকে?
0।
0 থাকে, ঠিক আছে?
সংখ্যা বসে না।
বামে শূন্য, বামে শূন্য বসে না, এত টাকা। হ্যাঁ হ্যাঁ, এবার বলো তো দেখি শাকিলের কত টাকা কম আছে?
27 টাকা।
27 টাকা কম আছে। ওকে, শাকিলের কম এত টাকা, তাহলে কত টাকা কম আছে? 27 টাকা। তাহলে আমরা উত্তর লিখতে পারি শাকিলের, সরি, শাকিলের কম আছে 27 টাকা। হ্যাঁ, তা এই উত্তরটা আমরা দুইটা দিয়েছি, ঠিক আছে? দেখো এই উত্তরটা কিন্তু আমরা দুইটা উত্তর হয়ে গেছে। দেখো কাছে বলছে, দেখো কার টাকা কম, তাহলে শাকিলের কম আছে, কত টাকা কম? 27 টাকা কম, ঠিক আছে? তাহলে শাকিলের কম আছে 27 টাকা। হ্যাঁ, এই তো শাকিলের কম আছে 27 টাকা, ঠিক আছে? তো এই তো কার কত টাকা কম আছে? 27 টাকা কম আছে, ঠিক আছে? তাহলে দুটো উত্তর হয়ে গেছে। তোমরা বুঝতে পারছো?
0।
তোমরা বুঝতে পারছো?
0।
যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।